শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো, আর যে যেখানে আছো অনেক সুস্থ আছো। তোমাদের সুস্থতা কামনা করি আজকের একটা ব্লগ শুরু করছি। তো দেখো, তোমরা দেখতেই পাচ্ছ যে প্যান্ডেল করা হয়েছে, চেয়ার টেবিল আনা হয়েছে, আবার এখানে অনেক সবজি কাটা হচ্ছে, আবার এদিকে আমি রান্নাও চাপিয়ে দিয়েছি। তো কেন এগুলো করেছি সবটাই তোমাদেরকে আমি জানাবো। তার আগে তোমাদেরকে একটা ছোট্ট কথা বলে নিই, প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করছি কিন্তু তোমাদের ভীষণ ভালো লাগবে। আর আমি খুব বেশি বড় ভিডিও করিনি, যাতে তোমাদের দেখতে সুবিধা হয়, তার জন্য ছোটোর মধ্যে চেষ্টা করেছি করার। তো চলো এবার বলি তোমাদের। তো এখানে আমি রান্না করছি ঘুগনি। তো দেখতেই পাচ্ছ এখানে 2 কেজি মটরের ঘুগনি রান্না হবে। তো মটরটা আমি এখানেই সিদ্ধ বসিয়ে দিয়েছি উনানের মধ্যে। এখনও পর্যন্ত রাঁধুনি দাদু এসে পৌঁছায়নি। তো এখন কিন্তু 7টা 7:30টার মতন বাজে, খুব বেশি বেলাও হয়ে যায়নি। তো দেখো চারিদিকে রোদ্দুর বেরিয়ে গেছে, আজকে আকাশটা খুবই পরিষ্কার। তো এদিকে দেখো রাঁধুনি দাদুও চলে এসেছেন। আর এখানে আমি ঘুগনিটা কিভাবে রান্না করব দেখিয়ে দিতে বললাম, যেহেতু ওখানে মানে ডাল সিদ্ধ চাপিয়ে দিয়েছে গ্যাসে। তো আমি এখানে জিজ্ঞাসা করলাম যে দাদু কি করে করব আমাকে একটু বলে দাও। তো এখানে আমি রান্না করছি। এখানে দেখো আমার দিদি ভাই, পিসি শাশুড়ি মা সবাই চলে এসেছে। এখানে রান্নার সবজি কাটছে হচ্ছে মাসি শাশুড়ি মা। তো অনেক সবাই মানে এসে গেছে। তো কিসের জন্য এসেছে তোমাদেরকে তো সেটাই বললাম না। আমি ইউটিউবের টাকায় ঘর তৈরি করছি, তো সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এটা একদমই না ইউটিউবের টাকায় ঘর তৈরি করছি, এটা আমার হয়তো স্বপ্ন, হয়তো আমি পারবো না, কোনো দিনই পারবো না, কেননা এখনও পর্যন্ত আমি কোনো সফলতা পাইনি। তো জানি না জীবনে কোনো দিনও আমি ইউটিউবের টাকায় ঘর তৈরি করতে পারবো কি না। তো এইটার জন্যই আমি তোমাদেরকে পুরোটা শেয়ার করিনি। তো আগে কিছুটা শেয়ার করেছিলাম, যারা তোমরা আমার ভিডিও দেখো তোমরা তারাই জানবে যে আমি শেয়ার করেছিলাম একবার যে আমার শ্বশুরমশাই আমাদেরকে এত বড় একটা উপহার দিচ্ছে, সেই বলে আমি তোমাদেরকে শেয়ার করেছিলাম। তো সেইটাই আজকে ঢালাই হবে। তো ঢালাইয়ের জন্য কিছু আয়োজন আমাদের বাড়িতে করা হয়েছে, সেই আয়োজনটাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এবার তোমরা পুরোটাই ক্লিয়ার হয়ে গেলে এটা আমার স্বপ্ন, ইউটিউবের টাকায় ঘর তৈরি করাটা আমার খুবই স্বপ্ন। আমি জানি না কোনোদিনও পারবো কি না, অনেক সবাই বানাচ্ছে, আর এটা আমার সত্যিই খুবই স্বপ্ন, খুবই আশা নিয়ে আমি কিন্তু ইউটিউব নেমেছি। আমি জানি না কোনোদিনও হবে কি না। তো বাদ দাও, আজকে একটা খুবই খুশির দিন, খুবই আনন্দের দিন। তো বাবা আজকে আমাদের ঘরগুলো ঢালাই করে দিচ্ছে, তো তোমাদেরকে সেটাও আমি শেয়ার করব। যেহেতু মানে এইদিকে ওইদিকে চারিদিকে ছোটা যায় না, বুঝতেই পারছো বাড়িতে লোকজন এলে পরে একটা অনুষ্ঠান হলে কিন্তু অনেক চাপ থাকে খাটাখাটনির। আর এখানে দেখতেই পাচ্ছ পিসিমা আমাদের ভাতটাকে ফ্যানটা ঝাড়িয়ে নিচ্ছে। আর এই দেখো আমাদের নতুন বাড়ি। তো এই নতুন বাড়িতে দেখো হচ্ছে কাজ চলছে, ঢালাই হচ্ছে, দেখতে পাচ্ছ ওখানে মেশিন বসেছে। জানো তো দুটো মেশিন বসার কথা ছিল, তো দুটো মেশিন আসেনি, একটা মেশিনেই কাজ হচ্ছে। রাত্রির অনেকটা রাত হয়ে গিয়েছিল তোমার হচ্ছে গিয়ে ঢালাইটা কমপ্লিট হতে। আর এখানে তোমাদের দাদা ভাইয়ের অবস্থা দেখেছো, মারাত্মক ঘেমে গেছে। আর আজকে রোদ্দুরটাও প্রচণ্ড রয়েছে, একদিকে ভালো রোদ্দুরটা থাকার, কেননা ঢালাই হচ্ছে, ঢালাইয়ের সময় বৃষ্টি হলে কিন্তু খুবই অসুবিধা হয় তার জন্য। তো এখানে দেখো তার ঠারগুলো সব আটকে গেছে চারিদিকে, ওইগুলো ঠিক করে দিচ্ছে। আর তোমাদের দাদাভাই তো ঘেমে পুরো স্নান হয়ে গেছে, শুধু তোমাদের দাদাভাই না সকলেই ঘেমে গেছে। তো ওই দাদাভাইদের জন্য, সবারকার জন্য আমরা শরবত করে নিয়ে এসেছিলাম, দিয়ে ওই দাদাভাইদেরকেও শরবত দিলাম। খাওয়া দাওয়া মানে মুড়ি তরকারি ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, দিয়ে এখানে কাজ চলছে। এটাই তোমাদেরকে আমি দেখাতে এলাম। তো তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ জানিও। তারপরে এটা হলো হোলির আগের দিন হচ্ছে আমাদের ঢালাইটা হয়েছিল, এতদিন লেট হয়ে গেছে তোমাদের সঙ্গে ভিডিওটা পোস্ট করতে। তো এতটা আমরা আনন্দ করেছি যেটা তোমাদের আমি বলে বোঝাতে পারছি না। তো দেখো আমার রং নিয়ে আমাকেই মাখাচ্ছে, দেখতে পাচ্ছ, কি বলবো তোমাদেরকে। তো আমি ভিডিও শ্যুটের জন্য আমি এনেছিলাম রংটা। আর এইখানে দেখো আমার জামাইবাবুর কি হালতটা বানিয়ে দিয়েছে, পুরো অবস্থা খারাপ। তো আমরা সবাই মিলে খুব বেশি এনজয় করেছি, খুব আনন্দ করেছি। জামাইবাবুকে তো চেনাই যাচ্ছে না। আর এই দিদিভাই খালি ঘুরছে ফিরছে আর আমাকে বলছে তোমার মুখটা ফাঁকা আছে। যতবার আমাকে রং মাখাচ্ছে আমি ঠিক তত বাড়ি গিয়ে মুখটা ধুয়ে আসি। তো এবার ভেবেছি যে না আর মুখটা আমি ধোবো না। তো এই দেখো দিদিভাই বলছে যে তুমি যে চুপ করে দাঁড়িয়ে রংটা মাখো আমার ভীষণ ভালো লাগছে। আর আমার মা পাশ থেকে হেসেই আলা হয়ে যাচ্ছে। তো যাই হোক সব কিছু মিলিয়ে যে খুব আনন্দ করেছি। তো তোমাদের দাদাভাইকে তো কোনোদিন আমি রং মাখতে দেখিনি আর রং মাখাতেও দেখিনি। তো আজকে ওকে তো কেউ ছাড়ছে না, ওকে আজকে পুরো ভূত বানিয়ে দেবে, মানে দিদিভাই মানে মাখিয়েই ছাড়বে এরকম একটা ব্যাপার। দেখো ও ছুটে পালাচ্ছে, তো ছুটেও যাবে কোথায়, ওকে ঠিক ধরে নিয়ে আসবে। আর আমার দেখো যাকে কিভাবে ধরে নিয়ে আসছে জামাইবাবু, আর ও হাঁপিয়ে গেছে বলে আর রংটা হচ্ছে মাখায়নি, বলছে না আগে বাড়ি যাক জল খাক তারপরে হচ্ছে রং মাখাবো। তো এই দেখো নিয়ে আসছে, ধরে নিয়ে আসছে, দেখো পুরো হাঁপিয়ে উঠেছে একদম। দিদিভাইও ছুটেছে রং নিয়ে। তো আজকে সব কিছু মিলিয়ে দিনটা আজকে অনেক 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 আনন্দতে কাটিয়েছি, ভীষণ আনন্দ হয়েছে আজকের দিনটা আমাদের। আর কি কি রান্না বাড়া হয়েছে তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি, তো চলো মুখেই বলে দিই কী কী রান্না হয়েছে। হচ্ছে একটা শাকের তরকারি হয়েছিল, পটল আলুর তরকারি হয়েছিল, মাংস হয়েছিল, চাটনি পাঁপড় মিষ্টি, ব্যাস এইটুকুনি রান্না হয়েছিল।
তো আজকে আমরা সব কিছু মিলিয়ে অনেক বেশি আনন্দ করেছি। আর দেখো ওকে পুরো একদম কি বলবো, ভুতুড়ে ভূত তো মনে হয় এর থেকে একটু দেখতে ভালো হয়। বন্ধুরা, সব কিছু মিলিয়ে আজকের দিনটা আমরা ভীষণ আনন্দ করে কাটালাম। সর্বশেষে আমার অবস্থা দেখো, মানে আমি তো পুরো ভূতনির ভূতনি হয়ে গেছি। আর এক মুঠো ভাত নিয়ে বসেছি, যেটা খেতে ভীষণ কষ্ট হচ্ছে, একদম খেতে পাচ্ছি না, কেন জানি না, শরীরটা একদম দিচ্ছে না, খুবই দুর্বল লাগছে। এখনও পর্যন্ত চান করিনি, এখন বাজে কিন্তু 5:30টার মতন। তো আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে এতটুকুই শেয়ার করলাম। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।